আসসালামু আলাইকুম। আমার এটা হচ্ছে অল স্পাইস, অর্থাৎ অলসও বলা হয়। এটা হলো সকল মানে অর্থাৎ যত মশলা আছে সকল মশলার উপাদান এটার মধ্যে আছে। এটা আপনি মাংসের সাথে, পোলাওর সাথে, চায়ের সাথে, সকল কিছুর সাথে দিতে পারেন। এটা সকল মানে আপনি একটা পাতা গালে নিলে বা নাকের কাছে নিলে আপনি নিজেই বলতে পারবেন যে সকল মশলার উপাদান এখানে আছে বলে। তো এটা মানে অনেক মানে আপনার একটি গাছটা যদি থাকে আর কোনো মশলার প্রয়োজন নেই। এটা পাউডার করিয়ে রাখতে পারেন বা এটা কাঁচাও ব্যবহার করতে পারেন। এটা আমরা অনেক সময় চায়ের সাথেও খাই বা অনেক টেস্ট লাগে এটা।
জি ইয়াকুব ভাই, এই গাছের নাম কি বললেন?
এটা অল স্পাইস
অল স্পাই নাকি? অল স্পাইস। আচ্ছা গেল। এখন বিষয় হলো এই গাছটার বয়স কতদিন, আর হলো এই গাছটা সংগ্রহ করছেন কোথা থেকে?
সংগ্রহ আমি বাইরের থেকে, উত্তরবঙ্গের থেকে করছি আর কি।
আচ্ছা
তো ওখান থেকে করছি যে এটা আর বয়স হচ্ছে 4 বছর। তো এটার পাতা ব্যবহার করি আমরা অনেকে, আবার দেখার পরে অনেকে নেয় এই পাতাটা, মানে এটার সাথে কোনো তুলনাই হয় না।
আচ্ছা আচ্ছা, তুলনা হয় না।
মশলা জাতীয় অনেক গাছে আছে, তবে এটার মতো হইতে পারে না। এটার মধ্যে আপনার সকল মশলার ঘ্রাণ আছে এটার মধ্যে।
এই গাছের কোনো ছাল কি ব্যবহার করা যায় না শুধুমাত্র পাতা?
না না, ছাল ব্যবহার করা যায় না, শুধু পাতাটা।
জি জি।
পাতা আপনি কাঁচাও ব্যবহার করতে পারেন, শুকনোও পারেন, এটা সমস্যা নেই।
ভাই আপনি কি করতেছেন ভাই?
একটা পাতা টেস্ট করলাম, ভাইয়ে যে কথাটা বললো এটা বাস্তব কিনা একটু দেখি।
দর্শক, জি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এক ভাই এখানে আসছে, উনি পাতাটা টেস্ট করতে যাচ্ছে যে আসলে মশলা জাতীয় গাছ কিনা।
ভাইয়ে যা বলছে ঠিক আছে, একদম বাস্তবতা।
আচ্ছা, এর মধ্যে
এটার মধ্যে দারচিনি, তেজপাতা, লং, গোলমরিচ, যতটা পাতার মানে স্যান মশলা, প্রত্যেকটা স্যান হলো এটার মাঝে।
জি জি,
মানে উনি যে বলছে এটা অবাস্তব আর কিছু নাই।
তাহলে আমাদের দর্শক যদি কেউ এই গাছের পাতা বা সরি এই গাছটা যদি সংগ্রহ করতে চায়, আপনার কি গাছের চারা দেওয়ার কোনো ব্যবস্থা করতে পারবেন না কি করতে পারবেন?
হ্যাঁ, করা যাবে, করা যাবে।
আচ্ছা, এই গাছ যাদের বাসায় নাই, যদি মনে করে এই গাছের পাতাটা তারা সংগ্রহ করবে বা পাতাটা তরকারির মধ্যে দিবে, তারা কি পাতা কি আলাদা কিনতে পাওয়া যাবে না?
না, পাতা ফাইবে বলে আমার মনে হয় না।
আচ্ছা গেল। এখন আরেকটা বিষয়, সেটা হলো এই গাছের পাতা যখন ছিঁড়বো তখনই কি আমরা তরকারিতে বা চায়ে ব্যবহার করব, না 2 দিন পরও ব্যবহার করা যাবে? অর্থাৎ এটা সংরক্ষণের বুদ্ধিটা কি?
না, এটা সংরক্ষণ বলতে আপনার নগদে ছিঁড়ে নগদেও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
আর যদি কোনতে বলে না আমি শুকাই পাউডার করে রাখবো, ব্লেন্ডার করে, তাও পারবেন, এটা সমস্যা নেই।
জি জি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও সুন্দর।
এটা কাঁচাও ব্যবহার করা যায়, শুকনোও করা যায় পাউডার করে।
ছোট্ট একটি ভিডিওটির মধ্যে সুন্দর একটি গাছ সম্বন্ধে তথ্য আপনাদেরকে দিলাম, যা মশলা জাতীয় গাছ। ভাইদের নাম অনুযায়ী ভাইরা যে নামটা বললো সেটা হলো অল স্পাইসি নাকি?
হুম হুম।
অল স্পাইসি মশলা জাতীয় গাছ। ধন্যবাদ দর্শক আজকের এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।